তাই ছোট কালের বিয়ে একটা ছেলে দিয়েছে, কত সুন্দর একটা মাসুম বাচ্চা দিয়েছে। জুদা যখন কইছে জুদো খামু তখন বলছে আমি জুদো খামু, যখন বলছে আমি ঢাকায় যাবো ঢাকায় যাবো, যখন বলছে আমি বরগুনা যাবো বরগুনা। আবদুল্লাহ রাব্বু কিন্তু যথেষ্ট পরিমাণ ওরে ভালো পাইছে, এখনো মাঝে মধ্যে মনে করে। আর সেই স্বামীরে কান্দাইয়া ডিভোর্স দিয়া তারপর তালাক পাঠাই দিয়ে আহাদের লগে বিয়ে বউ। আইস আহাদ কি ভালো ফ্যামিলির পোয়া, কি দেখায় ওর ভিতর। আজ দিন দিন মানুষ কত খারাপ কথা বলে। ওই ছেলেটারও আজ ওর উসিলে তিশার উসিলে আজ আবদুল্লাহ বড় কথা বলতে পারে না। তোর মা এই ইয়ে, তোর মা এই ইয়ে, তোর নানি এই ইয়ে।
তিশার এক্স হাজবেন্ডের বউ যে কথাগুলো বলেছে একদমই কিন্তু ঠিক কথা বলেছে। আজকে এই তিশার জন্য আব্দুল্লাহ কিন্তু বড় মুখ করে কারো কাছে কথা বলতে পারে না। এটা একটা বাচ্চার জন্য কতটা কষ্টের, এটা হয়তো মা হিসেবে তিশা কখনোই বুঝবে না। যদি বুঝতো তাহলে ওই ছোট্ট বাচ্চাকে ছেড়ে নিজের সুখের জন্য আহাদের কাছে চলে যেত না। আর আব্দুল্লাহর বর্তমান মা মানে তিশার এক্স হাজবেন্ডের বউ যে কথাটা বলেছে একদমই কিন্তু মনের মতো একটা কথা বলেছে। আহাদ ভাইয়ের কি রূপ রয়েছে যে সেই রূপ দেখে আমাদের আহাদ ভাইয়ের গলায় ঝুলে পড়লো আমাদের তিশা আপা। আহাদ ভাইয়ের থেকে তো আমাদের তিশা আপার এক্স হাজবেন্ডকেই বেশি ভালো দেখায়। এমনকি তিশা আপার এই এক্স হাজবেন্ডের বর্তমান বউ কিন্তু বলল তিশা আপার কথা মতোই কিন্তু চলতো তিশা আপার এক্স হাজবেন্ড। তা তিশা আপা যদি বলতো জুদো খেতে তাহলে নাকি সে জুদো খেত, যদি বলতো এখানে ঘুরতে যাবে, ঢাকায় যাবে, ওইখানে যাবে, সে কিন্তু সাথে সাথে নিয়ে যেত। তাহলে কেন তিশা আপা এত সুখ স্বাচ্ছন্দ্য রেখে শুধুমাত্র টাকার জন্যই চলে গেল? টাকাই কি সব? কিন্তু প্রায় সময় তো তিশা আপার মুখে শোনা যায় তার কাছে টাকা কোনো ম্যাটার না। তাহলে তো সুখ শান্তিতেই ছিল, তাহলে কেন শুধুমাত্র টাকার জন্যই চলে যেতে হলো? মানুষ বলে না, মুখে যে কথাগুলো বলে অন্তরে তার অন্য কথা থাকে। তিশা আপা মুখে যতই বলুক না কেন টাকা তার কাছে কোনো ম্যাটার না, কিন্তু সেই টাকার জন্যই কিন্তু এই তিশার এক্স হাজবেন্ডের সংসার থেকে চলে গেছে এই তিশা আপা। আর এখন এই তিশা আপার জন্য ছোট আব্দুল্লাহকে সকলের কাছেই কিন্তু হেনস্থার শিকার হতে যাচ্ছে। মায়ের জন্য আজকে ছোট বাচ্চা সকলের সামনে গলা উঁচু করে কথা বলতে পারে না। বর্তমানে তিশার এক্স হাজবেন্ডের বউ যে কথাগুলো বললো একদমই ঠিকই বলেছে।